দেখছেন দেখছেন ভাই কি মাল দেখছেন?
ওয়াও, সেই তো ভাই,
অর্ধেক দামে অফার দেবো ভাই, অর্ধেক দামে কালেকশন।
অর্ধেক দামে কালেকশন। ওরে ভাই, সে একটা কালেকশন না ভাই এটা
দেখছেন, এটা আমি 800 900 বেচছি, হ্যাঁ, আর 450।
বেচছেন? হ্যাঁ, এই থ্রি পিসটার দাম যদি 600 টাকায়, আপনি কত দেবেন আজকে?
আমি এটা 300 দেবো, 600 টাকা যেটা। 15 দিনের ভিতরে যদি মাল বিক্রি না করতে পারে তাহলে টাকা ফেরত,
একদম পুরো টাকা ফেরত।
দুই সপ্তাহের ভিতরে। দেখছেন ভাই এই মালটা, আরে ভাই 300 300 350 350 ভাই।
সে একটা কালেকশন ভাই,
এই যে এই মালটা আমরা এই যে দেখেন,
ওয়াও ওয়াও, সে একটা কালেকশন না ভাই, ডিজিটাল প্রিন্ট এগুলো।
দেখছেন ভাই,
হ্যাঁ, এগুলো আগে কত বিক্রি করেছেন ভাই?
হ্যাঁ ডিজিটাল, দেখছেন এইটা 1400 বলেন, এটা 1600 দেবো, দিলাম 500, দিছি 500, যান 500 500 ভাই।
দিয়ে দেন 500 দিয়ে দেন, দেখছেন? যান 500 টাকায় দেখেন। ওরে ভাই, কালেকশন কি রে ভাই এটা?
দেন এটা কি দেন, 1200 মাল 600 ভাই। এটা 3 পিস, দেখছেন 3 পিস কি কালেকশন, বাটিক দেখছেন, অর্গেন্ডি অর্গেন্ডি কমাই দেবো আজকা, দেবো কমায়া।
দেখেন থ্রি পিস, থ্রি পিসের কালেকশন। হ্যাঁ, এই দেখেন একটা কালেকশন, সে একটা কালেকশন অর্গেন্ডি। এই দেখেন, ওয়াও, দেন দেন ভাই, কাজ করা।
আরে কাজ করা ভাই, কাজ করা 550, দেখছেন 350 350, দেখছেন।
কত রে ভাই? 500। সে একটা কালেকশন রে ভাই। আচ্ছা, 350। ওয়াও, সেই তো ভাই। এটা কত ভাই?
আমরা 900 বেচতাম, 450 ভাই।
900 বেচতেন।
দেখছেন দেখছেন
মাশাআল্লাহ রে ভাই, দেখার মতন তো ভাই। এই দেখেন ডিজিটালের ভিতরে একটা কালেকশন।
দেখছেন।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছি ভাই। সবে তো ভাই জমজমাট করে লাগছে ভাই কালেকশন দিয়ে ভাই।
জি ভাই, জি ভাই।
এগুলো কি কালেকশন ভাই?
ভাই এগুলো অনেক quality, Jaipuri, Kalamkari, digital, boutiques, organdy, batik, sequence সব আছে, কালেকশন আছে ভাই।
সব কালেকশন আছে ভাই। ভাই শুনছি আজকে কালেকশনে ভাই অর্ধেকের কম দামে দিয়ে দেবেন ভাই,
ভাই অর্ধেকের অফারে দেবো আমি আজকে।
দেবেন তো ভাই?
হ্যাঁ ভাই 100% দেবো ভাই।
ভাই হাতে কি এগুলো ভাই?
এই যে অফারে দিচ্ছি এগুলা, অর্ধেক দামে অফার দেবো ভাই, হ্যাঁ অর্ধেক দামে কালেকশন।
কি অফার দেবেন? অর্ধেক দামে কালেকশন, প্রতিটা কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, ভাই আরেকটা অফার আছে ভাই।
কি অফার ভাই?
আরে ভাই এটা তো সেরা অফার ভাই, 15 দিনের ভিতরে যদি মাল বিক্রি না করতে পারে তাহলে টাকা ফেরত, দুই সপ্তাহের ভিতরে।
কি অফার ভাই? একদম পুরো টাকা ফেরত, 2 সপ্তাহের ভিতর
শুধু অনলি আসা যাওয়ার গাড়ি ভাড়াটা উনি দিয়ে দিব, আমি টাকা রিটার্ন দিয়ে দিব। হ্যাঁ মাল আসা যাওয়ার 500 টাকা ভাড়া যেটা হয় এটা মাইনাস করে বাকি টাকা নিয়ে দেবো।
রিটার্ন দিয়ে দেবেন ভাই। আপনি তো আজকে যেহেতু অফার দিচ্ছেন, এই থ্রি পিসটার দাম যদি 600 টাকায়, আপনি কত দেবেন আজকে?
আমি এটা 300 দেবো, 600 টাকা যেটা, হ্যাঁ হ্যাঁ যেটা 1200 টাকা এটা 600 দেবো।
প্রতিটা এরকম, প্রতিটা থ্রি পিসে ধামাকা
হ্যাঁ প্রত্যেকটা অফার দেবো, প্রত্যেকটা অফার
ভাই। অনেকে তো ভাই অনলাইনে নিতে ভাই ভয় পায় ভাই, আপনার কাছে এর ধরনের কোনো সম্ভাবনা আছে নাই?
ভাই, কোনো ভয় নেই। 510 টাকা বুকিং দিব, আপনি ভিডিও কল দিয়ে মাল দেখে দেখে নিতে পারবো।
আপনাদের দোকানটা কোথায়?
এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, দ্বিতীয় তলা, 95 মার্কেট, 95 নাম্বার দোকান, 1 নাম্বার মার্কেট, সাজিদ থ্রি পিস।
আজকে সবই ধামাকা আছে ভাই।
সব দামাকা আবার অর্ধেক দামে ভাই।
আজকে আজকে কি দেখাবেন ফার্স্টে ভাই?
ফার্স্টে আমরা এখান থেকে একটা কালেকশন দেখাবো ভাই।
এখান থেকে একটা কালেকশন দেখান তো ভাই ফার্স্টে ভাই, দেখান দেখান
হ্যাঁ এই যে দেখেন ভাই, এই মালটা হইলো আপনার সিকোয়েন্স ভাই, সিরিয়াল ছাড়া ভিডিও দেখাচ্ছি, যেখান থেকে আপনি বলবেন আমি সেখান থেকেই দেখাবো, যেখান থেকে বলবেন।
সিকোয়েন্স সেখান থেকেই। আচ্ছা, আজকে তো ভাই অর্ধেক দামে ভাই, আপনি কিন্তু হুজুর ভাই।
হ্যাঁ আপনি আঙ্গুল দেখায় দিবেন, আমি এখান থেকে দেবো ভাই। আমরা এই মালটা 1200 টাকা বিক্রি করি,
এই দেখেন, ওয়াও, সে একটা কালেকশন ভাই।
দেখছেন ভাই এই মালটা আমরা ভাই এটা আমরা 1200 টাকা বিক্রি করি, ঠিক আছে?
আগে কত ছিল রেট এটার? হ্যাঁ
1200 টাকা অনেক সময় বিক্রি করে থাকি। এখান থেকে আজকে আপনার কত দেবো জানেন?
আচ্ছা, কত রে ভাই?
কত দেবো?
কত দেবেন না ভাই?
দেবো 500 টাকা।
দেন 500 টাকা।
হ্যাঁ 500 টাকা।
পেটি পেটি কালেকশন। হ্যাঁ ভাই, মাত্র 500 টাকা।
হ্যাঁ পেটি পেটি কালেকশন। এই যে দেখেন 500, এই যে দেখেন 500, 500, 500, এই দেখেন 500, এই 500।
1200 টাকার মাল কত? 1200 টাকার মাল 500 টাকায়। দেখেন একদম দিয়ে দেবেন তো ভাই? দেখেন কারখানা দামে দিয়ে দিচ্ছেন আজকে,
নামাজি অন্য হবে ভাই, না বিক্রি করতে পারলে 2 সপ্তাহ টাকা ফেরত।
একদম কথা তো যাবান।
500 টাকা গাড়ি ভাড়া কেটে বাকি টাকা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না বিক্রি করে দিলে ফেরত। হ্যাঁ তো ভিউয়ার্স দেখেন ভাই, পেটি পেটি কালেকশন আছে ভাই, সব কালেকশনই ভাই, সব কালেকশনই ভাই অর্ধেকের কম দামে দিয়ে দেবেন আজকে।
ফেরত, না বিক্রি করতে পারলে ফেরত। ভাই প্যান্টের কাপড়
আপনারা এই পাইকারি কালেকশনগুলো নিয়ে প্রতিটা থ্রি পিসে 200 300 500 টাকা লাভ করতে পারেন, কারণ ভাই প্রতিটা থ্রি পিসে একদম কারখানা দামে দিচ্ছে লস প্রাইসে। আপনারা যে থ্রি পিসের দাম 500, সেই থ্রি পিস ভাই দেবে 250 টাকায়। ভাই নেক্সট কি দেখান ভাই?
ভাই এই যে দেখেন ভাই একটা ডিজিটালে মাল দেখাচ্ছি, এই যে দেখেন ভাই, আপনি এক একটা এক একটা আপনি যেখান থেকে বলবেন সেখান থেকে মাল দেখাবো।
ডিজিটাল, একদম ডিজিটাল কালেকশন।
এই যে দেখেন ভাই, ভাই এই যে এই মালটা আমরা এই যে দেখেন, দেখছেন ডিজিটাল কালেকশন, একদম কম দামে, পানির দামে।
ওয়াও, সেই কালেকশন তো ভাই ডিজিটাল। হ্যাঁ পানির দামে দেবেন এটা?
ভাই এটা আমরা কুচা 1800 টাকা বিক্রি করছি, 1800।
আচ্ছা আচ্ছা, 1800।
অনেক অনেক ভালো মাল, অনেক ভালো ভাই।
আচ্ছা,
এক কথাই বলছি, না বিক্রি করতে পারলে টাকা ফেরত 2 সপ্তাহের ভিতরে।
টাকা ফেরত। হ্যাঁ আচ্ছা, গাড়ি ভাড়া।
শুধু অনলি গাড়ি ভাড়া দেবো, শুধু অনলি গাড়ি ভাড়া।
হ্যাঁ আচ্ছা,
এটা হলো দুজনের বিজনেসের একটা মহব্বত।
মোহাব্বত। হ্যাঁ
যদি 500 টাকা গাড়ি ভাড়া ফেরত দিব, আর বাকি টাকা সব 10,000 20,000 50,000 টাকার মাল নিব, সব টাকা ফেরত 2 সপ্তাহ টাইম, 2 সপ্তাহের ভিতরে।
এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, এই মালটা আজকে দিছি কত জানেন?
কত রে ভাই?
550, 550, 550, 550 ভাই, 550।
550। দেখেন কি বলে ভাই, পানির দামে দেখেন থ্রি পিস পাই যাচ্ছেন আজকে 550।
ভাই আমার মালটা নিয়ে যাচাই করে দেখতে হোক আমি বেশি কিনা। দেখেন উনারা দেখছেন,
বিশাল বড় সাইজের না ভাই। আমরা তো প্রতিটা কালেকশন এক একটা দেখাবো আজকে, যেহেতু অফার দিয়ে দিচ্ছেন প্রতিটা কালেকশন এক একটা দেখাবো।
এক একটা দেখাবো ভাই। এই যে দেন আরেকটা মাল দেখা ভাই, ভিডিও কল দিলে দেখতে পারবো, ভিডিও কল দিলে দেখতে পারবো।
দেখেন হ্যাঁ, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
একটা মাল দেখাচ্ছি, হ্যাঁ ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো ভাই।
হ্যাঁ
এটা আরো কম দামে দেবো,
ওরে ভাই, সে একটা কালেকশন না ভাই এটা আরো কমে।
দেখছেন ভাই, আরো কম দামে দেবো। হ্যাঁ এইটা আমি 800 900 বেচছি।
আগে কত বেচছেন এটা? বেচছেন হ্যাঁ 450।
হ্যাঁ আর 450, হ্যাঁ 450, 450, 420, 10 টাকা করছেন, 420, হ্যাঁ 420 লন ভাই, 420।
না ভাই আর 10 টাকা কম নেন, না আর 10 টাকা কম নেন। 420, 420। দেখেন 420। দেখেন ভাই, ভাই আর একটা রিকোয়েস্ট ভাই, যারা 20,000 টাকা নেবে ভাই ডেলিভারি চার্জ ফ্রি করে দেন।
না বেচলে টাকা ফেরত, না বেচলে ফেরত। ডেলিভারি যারা 20,000 টাকা নিবে তার জন্য আমি delivery charge free, কিন্তু আগে 510 টাকা দিতে হবে।
Delivery charge free. আচ্ছা
ওইখান থেকে আমি 500 টাকা আগে বুকিং দিতে হবে, তারপর আমি ডেলিভারি চার্জ ফ্রি দিই, হ্যাঁ ফ্রি করে দেবো।
আচ্ছা, ডেলিভারি চার্জ একদম ফ্রি, ফ্রি তো।
হ্যাঁ কন্ডিশনে 500 টাকা দেবো।
আর যারা 50,000 টাকা মাল তার 5 পিস 3 পিস ফ্রি দেওয়া লাগবে ভাই।
যারা 50,000 টাকার মাল নিবো তার 5 পিস ফ্রি দিব।
যে কোনো 5 পিস ভাই, যে কোনো 5 পিস দেবেন ভাই।
আপনি, আপনি 5 পিস দেবো, 50,000 টাকার মাল নিবো, হ্যাঁ 5 পিস দেবো,
এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এভাবে 5 পিস ইচ্ছা মতো দোকানে এসে ইচ্ছা মতো নিতে পারবে।
পাঁচটা হ্যাঁ 5 পিস, হ্যাঁ হ্যাঁ দেবো, হ্যাঁ জবান জবান, আলহামদুলিল্লাহ, যান আলহামদুলিল্লাহ।
জবান তো ভাই, জবান। আচ্ছা নেক্সট কি দেখাবেন ভাই?
এখন পরবর্তীতে আপনার আরেকটা মাল দেখাইতেছি, দেখেন আপনি যেখান থেকে দেখাইবেন, এই যে দেখেন আমি একটা মাল দেখাই ভাই, সবগুলো তো দেখানি সম্ভব না, ভিডিও কল দিয়ে দেখ, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবো।
দেখেন কালেকশন দেখেন, একদম মাথা নষ্ট নষ্ট কালেকশন।
ওয়াও, সে একটা কালেকশন না ভাই, ডিজিটাল প্রিন্ট এগুলো।
দেখছেন ভাই?
হ্যাঁ, এগুলো আগে কত বিক্রি করেছেন, আজকে কত দেবেন
হ্যাঁ ডিজিটাল দেখছেন? এইটা 1400, আজকে কত দেবো বলেন? বলেন আপনার ভিউয়ার্সের জন্য 500, 500
ভাই? দিয়ে দেন 500 দিয়ে দেন, দেন ভাই দেন, পারবেন না লসে পড়ে যাবেন।
দিলাম, 500 দিছি, 500 যান, 500, 500 দেখেন, 500, 500 দেখেন ভাই।
দেখছেন, যান 500 টাকায় দেখেন, 1400 টাকা আমার 500 টাকায় দেখেন, 500। হ্যাঁ, নামাজের না আড়াই চলো দেখেন, দেখেন একদম দোকান খালি করে অফার 500 টাকা।
নামাজি উন্না দেখে নিব, আড়াই গজ সেলোয়ার, পাঁচ হাত উন্না দেখে নিব। এই যে দেখেন 500, হ্যাঁ 500 নেন, দিয়ে দিলাম, যান দিয়ে দিছি।
দেখেন ডিজিটাল প্রিন্টার দেখেন।
দেন আরেকটা ভাই, এই অফার থাকবো এক মাস, এক মাস, এক মাসের পরে গেলে আর পাইবো না।
এই অফার কয়দিন ভাই? এই অফার কয়দিন? মাত্র এক মাস।
হ্যাঁ এক মাস।
হ্যাঁ দেখেন এক মাসের অফার
এই যে দেন, দিয়ে দিলাম আরেকটা। দেন আরেকটা 1200 টাকার মাল 600, 1200-র মাল 600।
1200 টাকা।
এই দেন 1200-র মাল 600।
ওরে ভাই কালেকশন কি রে ভাই এটা?
ভাই দেন এটা কি দেয় দেন, 1200-র মাল 600, 1200-র মাল 600, হ্যাঁ 600 দিয়ে দিলাম ভাই।
1200 মাল 600। দেখেন কালার আছে এগুলোর, এই দেখেন এগুলোর কালার দেখেন, হিউজ কালার, যার যত ইচ্ছা মতো নিতে পারবেন।
এই যে হ্যাঁ 100%। এই দেখেন কালার, এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, এই যে দেখেন ভাই, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না।
দেখেন আচ্ছা আচ্ছা ভাই, এখান থেকে একটা দেখান তো ভাই, দেখেন এই তো এটা দেখেন, দেখান
এখান থেকে একটা দেখাবো, নেন দেখালাম, দেখাচ্ছি ভাই। ভিডিও কল দিলে সবাই দেখে দেখে নিতে পারবো।
দেখে দেখে নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ দেখে দেখে নিতে পারবো। এই যে দেখেন ভাই, ভাই দেখেন কি, হ্যাঁ 3 piece, 3 piece, 3 3 piece ভাই, এটা 3 পিস দেখছেন, 3 পিস।
ভাই। শাড়ি নাই ভাই, এটা শাড়ি নাই ভাই, three piece দেখেন, থ্রি পিস, থ্রি পিসের কালেকশন। হ্যাঁ এটা কত ভাই?
হ্যাঁ ভাই ওই হিটার দামে দিলাম 500, 500, 500, 500, সব 500।
500। যান 500, 500 20 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 50 টাকা মারলে 5 পিস ফ্রি।
এই 5 পিস ফ্রি। দেখেন এই যে আটা মাল দেখাইতেছি ভাই, এই যে দেখেন, এই দেন সব পেডি পেডি কালেকশন দেখেন ভাই।
দেখেন কালেকশন, পেডি পেডি কালেকশন, লক্ষ লক্ষ কালেকশন দেখেন।
এটা আরো কমে, হ্যাঁ আরো কমে লব দেন
এটা আরো কমে দেখেন, সে একটা কালেকশন ভাই। এটা কত ভাই?
ভাই 100% সুতি, 100% সুতি, 450, 450
এটা কত? সুতি। হ্যাঁ 450। না ভাই আর 20 টাকা কম দিতে হবে ভাই, দেন আর 20 টাকা কম দেন, দেন দেন 450।
ভাই, 450, 420 যান, 30 টাকা কমাইলাম যান, 420, 420 ভাই।
যান 450, দেখেন 20 টাকা কম। দেখেন অফারে মালগুলো পাইছেন, সব অফারের কালেকশন,
এই যে দেখেন 100% সুতি, আড়াই গজ সেলোয়ার। এই যে দেখেন,
অর্ধেকেরও কম দামে পাবেন প্রতিটা কালেকশন।
দেখছেন না ভাই, কোনো বাটপারি কালেকশন পাবেন না ভাই, অনেকগুলা কালেকশন আছে
আচ্ছা আচ্ছা, ব্যবসা নবীজি যেহেতু সুন্নত করেছে ভাই, কোনো বাট পরে করবেন না।
ভাই। আপনি একবার দিলেই, আপনি একবার 20,000 টাকা মাল কি মানুষ বড় লোক হয়ে যাব?
না ভাই,
আপনি কি 20,000 টাকাই ঠকাবো? আমি ব্যবসার জন্য বলতেছি, আপনি বিশ্বাস করলে মাল নিবেন, অবিশ্বাস করলে মাল নিবেন না।
না ভাই। আচ্ছা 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 ভাই, এটা বাটিকের কালেকশন আছে না?
ব্যবসায়ী করে বাটিকের কালেকশন আছে, যেটা বাটিক দেখাইতেছি
বাটিকের কালেকশন দেখেন, হিউজ পরিমাণ বাটিকের কালেকশন দেখেন,
ভাই, দামি বাটিক আছে, কম দামি বাটিক আছে, দেন বহুত দামি সব বাটিক আছে।
সব বাটিক আছে। হ্যাঁ
এই যে দেখেন একটা বাটিক দেখাইতেছে ভাই, ও
একটা বাটিক ভাই দেওয়া লাগবে না ভাই, আজকে একটা বাটিক দেওয়া লাগবে ভাই।
সেই কালেকশন, সেই কালেকশন।
এই দেখেন একটা কালেকশন, সে একটা কালেকশন অর্গেন্ডি।
বাটিক দেখছেন, অর্গেন্ডি, অর্গেন্ডি 100% দামি দামি মাল, 950 বেচতাম, 520 টাকা, 520, 520, 500, 500।
আগে কত বেচেছেন? আচ্ছা 520। না সমান সমান করেন ভাই, সমান সমান করেন। 500। দেখেন 500, দেখেন টার্সেল করা, টার্সেল করা না, ওর না 5 আড়াই গাছ চলে 500।
টার্সেল করা, টার্সেল করা উন্না, উন্না 5 হাত, আড়াই গজ সেলোয়ার, 500, 500।
দেখেন 500 টাকায় দেখেন কালেকশন গুলো দেখেন আজকে মাল
হ্যালো হ্যালো ভাই, দিয়ে দিলাম আজকে মাল সব 500, বাটিক সব 500, কাজ করা মাল আছে।
500। হ্যাঁ বাটিক, বাটিক সবই 500 ভাই।
এই যে দেন, এই যে দেন, এই যে দেন,
বাটিক আর দুই একটা, বাটিক আর দুই একটা দেখান, দেখেন বাটিক কাজ করে দেখান,
আরেকটা দেখাবো বাটিক। এই যে দেন কাজ করা আটা বাটিক দেয়, এই যে দেখেন বাটিক দেয়, কোন কালারটা দেখাবো, নতুন সেই একটা মাল।
ওইটাই দেখান।
এই যে দেখেন ভাই, এলন ভাই 950 টাকার মাল, কমাই দেবো আজকে, দেবো কমায়া।
সে এই দেখেন, ওয়াও।
আরে কাজ করা ভাই, কাজ করা 550, হ্যাঁ 550, সেই মাল হবে, সেই মাল 550।
দেন দেন ভাই কাজ করা। কত রে ভাই? 550। আচ্ছা 550, সেই কালেকশন। হ্যাঁ আর এর সাথে দামি আছে না বাটিক?
হ্যাঁ ভাই, এটা হলো অর্গেন্ডি দামিটা, এটা 950 দিলাম, দিলাম 500, 500, এটা 500, 500।
এটা কি? এটা কত এখন? কত? 500। 500,
এই যে দেন আরেকটা, হ্যাঁ এই যে ভাই আরেকটা মাল দেখাইতেছি ভাই, ও সেই কালেকশন।
অর্ধেকের কম দামে। হ্যাঁ দেখান সেই রে ভাই
আরে ভাই 300, 300, 350, 350 ভাই, 350, 350, 350, 350 ভাই, 350 ভাই, 350 ভাই, 350 ভাই, 350 ভাই, 350, অফারে 350, 350 ভাই।
300। কি কন ভাই? সব 350, সব 350।
যে নিব ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবো, দেখে দেখে নিতে পারবো ভাই, অনেক কোয়ালিটির মাল আছে ভাই।
দেখে দেখে মানে তারা। হ্যাঁ দেখেন 350 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন
এই যে আরেকটা দেন 350, এই যে দেখেন ভাই মালটা দেখাই দিই
আর একটাও দেখেন, এগুলো লস প্রাইসে দিয়ে দিচ্ছে না।
ভাই, এই যে দেখেন ভাই,
সে একটা কালেকশন না ভাই।
দেখছেন 350, 350, এটা 350, 800 বেচছি 350, 350।
আচ্ছা 350। আগে কত বেচেছেন? এটা 350। আচ্ছা 350।
ভাই আরেকটা মাল দেখাই, এই যে দেন আরেকটা মাল ভাই, অনেক মাল আছে, এই যে দেখেন সবগুলো তো দেখানো সম্ভব না।
দেখেন সব 350 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশন। দেখেন ভিডিও কলে আপনার দেখে দেখে মাল নিতে পারবেন। দেখেন একদম পেটি পেটি কালেকশন দেখেন।
ভিডিও কল দিব, 500 টাকা বুকিং দিব, 500 টাকা বুকিং দিলে আপনি ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবো অফারে মাল।
এটা কি বাটিক ভাই? এটা কি বাটিক?
আরে ভাই এই যে আরেকটা বাটিক ভাই, বাটিক তো অনেকগুলো আছে বুঝেন না, এই যে দেখেন,
আচ্ছা বাটিকের ভিতরে কালেকশন দেখেন, ওয়াও সেই তো ভাই।
দেখছেন?
এটা কত ভাই?
ভাই কমে দিয়ে দিব, বাটিক কিন্তু 4 পিস, খুব ভালো মাল।
দেন আচ্ছা আচ্ছা 900 বেচতেন, 450।
আমরা 900 বেচতাম, 450, 450 যান, 400, 400, 400, 400 ভাই, যেটা আছে চার মাথা খারাপ, 400, 400, এই যে দিছি 400, 400 ভাই দেখছেন ও ভাই কি কালেকশন ও ভাই, কঠিন কালেকশন।
কি বলেন ভাই? 400, 400। দেখেন দেখেন 400। মাথা কি খারাপ? মাথা কি খারাপ? মাথা কি খারাপ? দেখছেন 400 টাকা। হ্যাঁ দেখেন 400 টাকার কালেকশন দেখেন, কঠিন একদম প্রিন্ট।
সেলোয়ারের প্রিন্ট 400, ওড়না, এই যে ওড়না, এই যে হাতা, 400, 400, 400 ভাই।
হ্যাঁ ওড়না হাতা 400। দেখেন 400-র কালেকশন দেখেন,
এই যে ভাই আরেকটা পাকিস্তানি মাল দেখাইতেছি, হ্যাঁ পাকিস্তানি ভাই, ও সেই কালেকশন, হ্যাঁ সেই কালেকশন ভাই, এগুলো তো হলো একদম সেই মাল।
পাকিস্তানি সেই রে ভাই, এটাও 300 নাই, সেই কালেকশন। হ্যাঁ পাকিস্তানি।
হ্যাঁ এই যে পাকিস্তানি, এই যে দেখেন পাকিস্তানি দেখছেন, দেখছেন ভাই কি মাল দেখছেন নি, কি দেখাইছি ভাই?
ওয়াও, সেই তো ভাই, একদম আগুনের গুলা রে ভাই।
এগুলা 1200 বিক্রি করতাম, কত দেবো?
আচ্ছা দেন দেন
কমাই দেবো। 50%-এর থেকেও কিন্তু আমরা বিয়সকে কোনো কম দিতেছি, তাও কি 50%-এর তো কম দিতেছি। 550, 1200 বিক্রি করতাম, আমাকে তো 1200 600 আসে, তাও 550, আরো 50 টাকা কমাইছি, বুঝেন নাই?
550, 1200 বিক্রি করতেন, 600, 550। জি ভাই 500,
যান 500 500 500 500 500 500।
500। হ্যাঁ দেখেন 500ই।
এই যে দেখেন উন্না, এই যে দেখেন উন্না, এই যে দেখেন উন্না ভাই, ভাই দেখেন, দেখেন ভাই, ভাই দেখেন কি বড় সাইজের উন্না ভাই, এগুলা পেটি আছে, বড় বড় কালেকশন।
ওনাটা দেখেন, দেখেন একদম বিশাল বড় সাইজের ওনা। হ্যাঁ বিশাল বড় সাইজের ওনা দেখেন, পেটি পেটি আছে। হ্যাঁ পেটি কালেকশন, এই দেখেন পেটি কালেকশন।
এই যে দেখেন পেটি কালেকশন, এই যে পেটি কালেকশন ভাই দেখছেন?
লোক 500।
500, 500 দিয়ে দিলাম, 500 ভাই।
হ্যাঁ 500 টাকা।
আরো মাল আছে ভাই, আমার তো অনেকগুলা মাল আছে, নিতে পারবে, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবে ভাই।
ভিডিও কলে দেখতে পারবে ভাই।
এতগুলা তো দেখানো সম্ভব না, কাজের একটা মাল দেখাই। এই দেখেন প্রথম দেখাইছিলাম এই কোয়ালিটির মালটা, দেখেন
এই দেখেন একটা কালেকশন,
ভাই, দেখছেন, দেখছেন ভাই, দেখছেন 100% কটন, 100% কটন।
মাশাআল্লাহ রে ভাই, দেখার মতন তো ভাই। 100% কটন। কত ভাই
আমি এটা তো 1200 বিক্রি করতাম, 550, হ্যাঁ 500, 500, 500 ভাই, 500 ভাই।
এখন কত দেবেন? 550, 500, আর আরো কমান, 500
না বেচ তাহলে এক জবান দিয়ে দিছি, 2 সপ্তাহে ফেরত, শুধু 500 টাকা গাড়ি ভাড়া আসা যাওয়া, 500 টাকা ফেরত।
ফেরত, ফেরত নেবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো কত কালেকশন ভাই?
2.5 গজ সেলোয়ার, হ্যাঁ এই যে 2.5 গজ সেলোয়ার
আর দুই একটা দেখান। আড়াই গাছ সেলার। হ্যাঁ দেখেন লক্ষ লক্ষ, দেখেন পেটি পেটি কালেকশন, একদম দোকান ভর্তি কালেকশন। এটা দেখান তো ভাই, এগুলো কি কালেকশন?
ভাই, এর কাজ করা ভাই, এগুলা তো সব তো আর দেখানো সম্ভব না।
কাজ করা
এই যে দেন আরি কাজে, কাজে ডিজিটালের মাল কাজে, এই যে
ডিজিটালের, এই দেখেন ডিজিটালের ভিতরে একটা কালেকশন।
দেখছেন, দেখছেন?
হ্যাঁ সে একটা কালেকশন না ভাই।
হ্যাঁ ভাই, ভাই এটা আমরা 1800 টাকা বিক্রি করি, কমাই দেবো, দেবো কমায়া, একদম সস্তা।
এটা কত ভাই? আচ্ছা আচ্ছা, কত দেবেন? দেন।